চুরি যাওয়া সোনার অলঙ্কার সহ দুজনকে গ্রেপ্তার করল কল্যাণী থানার পুলিশ উদ্ধার একান্ন গ্রাম সোনার অলঙ্কার সহ তিরিশ হাজার টাকা গত ষোলো এগারো পঁচিশ তারিখ সোমবার এ বাই নাইনের একটি বাড়ি থেকে চুরি যায় বাড়ির পরিবারের সদস্যরা কল্যাণী থানায় অভিযোগ দায়ের করেন অভিযোগের ভিত্তিতেই তদন্তে নেমে কলঙ্ক থানার পুলিশ তদন্তে নেমে চুরি যাওয়া সোনার গহনা সহ নগদ টাকা আটচল্লিশ ঘন্টার মধ্যেই উদ্ধার করল কল্যাণী থানা গ্রেপ্তার করে অভিযুক্ত পরিচারিকা সহ আরও একজনকে আজ অর্থাৎ বুধবার নির্দিষ্ট ধারায় আইন রুজু করে বিরুদ্ধে তাদের দিনের জেল হেফাজতের আবেদন জানিয়ে তাদের কল্যাণী আদালতে পাঠানো হয়েছে সূত্রের খবর বৃষ্টিতে বৃষ্টি একোয়া বিশুদ্ধ পানীয় জল চুরি যাওয়া সোনার অলঙ্কার সহ দুজনকে গ্রেপ্তার করল কল্যাণী থানার পুলিশ উদ্ধার একান্ন গ্রাম সোনার অলঙ্কার সহ তিরিশ হাজার টাকা গত ষোলো এগারো পঁচিশ তারিখ সোমবার এ বাই নাইনের একটি বাড়ি থেকে চুরি যায় বাড়ির পরিবারের সদস্যরা কল্যাণী থানায় অভিযোগ দায়ের করেন অভিযোগের ভিত্তিতেই তদন্তে নেমে কলঙ্ক থানার পুলিশ তদন্তে নেমে চুরি যাওয়া সোনার সহ নগদ টাকা আটচল্লিশ ঘন্টার মধ্যেই উদ্ধার করল কল্যাণী থানা গ্রেপ্তার করে অভিযুক্ত সহ আরও একজনকে আজ অর্থাৎ বুধবার নির্দিষ্ট ধারায় আইন রুজু করে অভিযোগ তাদের বিরুদ্ধে দশ দিনের জেল হেফাজতের আবেদন জানিয়ে তাদের কল্যাণী আদালতে পাঠানো হয়েছে বলেই সূত্রের খবর অরো ইংলিশ মিডিয়াম স্কুল জে পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জে আর এস পাবলিক ব্যালকানি বা সিঁড়ির রেলিং মডিউলের কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গোর্জেস লুক বা কোয়ালিটি সবেদিন নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড এ নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোর লক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর পঞ্চাশ নম্বর করেছো এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এনবি সোনার বাংলা হোটেল কল্যাণী এইমস ঠিক উল্টো দিকে কল্যাণী নদীয়া নদীয়া জেলার সব থেকে বড় বিল্ডার চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া রড কেনাকাটাই থাকছে ডিসকাউন্ট অফার মা মনসা বিল্ডার